সাইফুল ভাই, বাজারের অবস্থা এখন কেমন যদি একটু বলতেন?
জি ভাই, বাজারের অবস্থা বলতে এখন মোটামুটি খারাপ না, এখন উপরের দিকে আছে কিছু, উপরের দিকে।
মোটামুটি আস্তে আস্তে বাজার উঠে যাচ্ছে, তাহলে যারা ক্রয় করতে চাচ্ছে তারা জলদি জলদি ক্রয় করতে হবে।
হ্যাঁ, এখন আর নিচে যাবে না, জলদি জলদি ক্রয় করতে হইব। কেরে ভাই, এখন খেরগুলো আইয়া পড়ছে, আপনি গরু ওই যে ঘাস মাস সব রেডি হয়েছে তো, আর কাম টামও শেষ, লোকেরা কিনা শুরু করছে পার্টি।
বেচা কেনা শুরু হয়ে গেছে হরদুম। আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানার অন্তর্গত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুহাটে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু। এই মুহূর্তে এগুলোর দাম দর সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে। কি অবস্থা সাইফুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন ভাই, মিডিয়াম সাইজের সুন্দর পালার উপযোগী না?
ভাই সুন্দর সুন্দর আজকে একটু মিডিয়াম সাইজের গরু ভাই। জি ভাই, জি জি ভাই, দুই দাঁত করে সব দুই দাঁত।
সব দুই জাতের। কয়টি গরু নিয়ে আসছেন আজকে?
জি ভাই, আজকে দশ বারোটা আইছে ভাই।
দশ বারোটি আসছে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, শিং চোট কালা সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই গরুটি কত টাকা দাম চাচ্ছেন?
এটা বাহার ভাই দাম চাইলে এক লাখ পঁচাত্তর, কিন্তু বেচা বেশি দাম ভাই একবারে। হ্যাঁ, একবারে পঞ্চান্ন দাম, একবারে পঞ্চান্ন।
জি ভাই, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি পালার উপযোগী ষাঁড় গরু, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গরুটি কিন্তু অনেক সুন্দর পালার উপযোগী। সাইফুল ভাই, বাজারের অবস্থা এখন কেমন যদি একটু বলতেন?
জি ভাই, বাজারের অবস্থা বলতে এখন মোটামুটি খারাপ না, এখন উপরের দিকে আছে কিছু, উপরের দিকে।
মোটামুটি আস্তে আস্তে বাজার উঠে যাচ্ছে, তাহলে যারা ক্রয় করতে চাচ্ছে তারা জলদি জলদি ক্রয় করতে হবে।
হ্যাঁ, এখন আর নিচে যাবে না, জলদি জলদি ক্রয় করতে হইব। কেরে ভাই, এখন খেরগুলো আইয়া পড়ছে, আপনি গরু ওই যে ঘাস মাস সব রেডি হয়েছে তো, আর কাম টামও শেষ, লোকেরা কিনা শুরু করছে পার্টিরা।
বেচা কেনা শুরু হয়ে গেছে হরদুম। আচ্ছা আচ্ছা দর্শক, তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাইফুল ভাই, এই গরুটি কত টাকা চাচ্ছেন?
এটা এটা ভাই, এটা দাম চাইলে পঁচাশি, একবারে পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন এই পালার উপযোগী সুন্দর ষাঁড় গরুটি। তারপর যেহেতু হাট, আপনারা এসে দেখে শুনে কথা বলে ক্রয় করতে পারবেন।
কিন্তু আমি তো ভাই বাহার ভাই দামাদামি করে মাল বেশি না ভাই।
জি ভাই,
এই যে আপনার পঞ্চান্ন করে দাম চাই গরু, তিপ্পান্ন চুয়ান্ন করে গরু বেশি ভাই।
জি আচ্ছা আচ্ছা দর্শক, এ তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে।
হ্যাঁ,
সাইফুল ভাই, এই গরুটি কত টাকা চাচ্ছেন?
এটা ভাই দাম চাওয়া হয়েছে এক লাখ পঁচাশি, বেচা দাম সত্তর হাজার টাকা দাম পড়বে এই গোড়া।
জি, এক লক্ষ সত্তর হাজার টাকা। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এক লক্ষ সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি।
কোয়ালিটিটা দেন মাসাল্লাহ এই গোড়া।
তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, আহ দুইটা ধরে দাঁড়িয়ে আছেন সাইফুল ভাই একসাথে না?
হ্যাঁ, এই দুইটা একসাথে এক জোড়া করে
আর দর্শক দেখতে পাচ্ছেন
একবারে বেচা বেশি দাম।
এক রেট কত?
হ্যাঁ, দাম চাইলে তিনশো সত্তর, একদম বেচা দাম তিনশো তিরিশ,
জি, তিন লক্ষ তিরিশ। আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন,
এই দাম দুই হাজার টাকা কম আছে। একবারে পঁচিশ হাজার গরুর দাম তিনশো পঁচিশ।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন জোড়া তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সাইফুল ভাইয়ের কালেকশন। সাইফুল ভাই কিন্তু এখন মাঝারি সাইজের সুন্দর সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু নিয়ে আসছে কুটি চৌমুহনী হাটে।
কোয়ালিটি কি মাসাল্লাহ, দুই দাঁত করে।
আর এই মুহূর্তে কিন্তু এই গরুগুলোর চাহিদা অনেক। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু রয়েছে। এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা ভাই দাম চাইলে পঁচানব্বই পড়বে একবারে গরুটা পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন পালার উপযোগী সুন্দর ষাঁড় গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর কালো ষাঁড় গরু।
কোয়ালিটি কি ভাই মাশাআল্লাহ
কালো গরু মানে তুফান।
তুফান।
এই গরুটি কত টাকা চাচ্ছেন?
এটা ভাই পঁয়ষট্টি ভাই, বাহার ভাই একবারে ষাট হাজার টাকা দাম পড়বে, একবারে ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ ষাট হাজার টাকা পেয়ে যাবেন পালার উপযোগী এই সুন্দর ষাঁড় গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, দুই দাঁতের, শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ।
এই যে বাহুবলী, বাহুবলী, এই দুই দাঁত, মাত্র দুই দাঁত ভাই। উঠে এদিকে
বা এটা কি কি জাতের গরু, কি এটার জাত?
গর্দানটা দেখছেন, এটা গর্দানটা, এটা সাই হলে একটু পার্সেন্টেজ ভালো আর কি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক গলকম্বল, শিং চুট সব মিলে মাশাআল্লাহ।
বড় গরু তো ভাই এক সিনেমা চালাই দিলে ঠিক আছে ভাইয়া। এটা দাম চাইলে দুই লাখ পঁয়ষট্টি, বেচা বেশি দাম, একবারে বেচা দাম ফিক্স পঁচিশ হাজার টাকা দাম পড়বো, দুই লাখ পঁচিশ হাজার দাম, এই দাম পড়বো।
জি, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু সাইফুল ভাইয়ের কালেকশনে পেয়ে যাবেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
গরু কতিক দুইশো আশির গরু, দুইশো আশির গরু, এসব গরু কতিক সব সময় পাওয়া যায় না বড় গরু, দেখছেন ভাই সিনেমা চালাই দিলে এটা কি?
জি ভাই। দর্শক এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে কিন্তু পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছে সাইফুল ভাই। যারা এই ধরনের গরু ক্রয় করতে চাচ্ছেন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন।
অবশ্যই ইনশাআল্লাহ।